নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আগত শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা রইল আপনাদের প্রতি, এবং এই আনন্দের আপনাদের এই দিনগুলি কেটে যাক এটাই প্রার্থনা করি। সকলের মঙ্গল হোক, দেবী দুর্গার কৃপা লাভ করুন আপনারা সকলেই। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ 17ই আশ্বিন 1431 ইংরেজির 4 অক্টোবর, আজ শুক্রবার। দর্শক বন্ধু, আজকে দ্বিতীয়া থাকবে রাত্রি 3টা 11 মিনিট পর্যন্ত, পরে তৃতীয়া। আজ চিত্রা নক্ষত্র থাকবে সন্ধে 5টা 54 মিনিট পর্যন্ত, পরে স্বাতী নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে তুলা রাশি শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা সন্ধ্যা 5টা 54 মিনিটের পর জন্মগ্রহণ করছেন, তারা দেবগণ বিংশোত্তরী রাহুর দশায় দর্শক বন্ধু জন্মগ্রহণ করবে। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের এক পাদ দোষ রয়েছে। আবার রাত্রি 3টা 11 মিনিটের পর দর্শক বন্ধু মৃতের কোনোরূপ দোষ নেই। চলুন দেখে নিই আজকের যাত্রা বা ভ্রমণ। যাত্রা আজকে নেই দর্শক বন্ধু। শুভকর্ম, আজকের শুভকর্ম নেই। চলুন দেখে নিই আজকের রাশিফল। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলে একেবারে নতুন হন দর্শক বন্ধু, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন কিন্তু আমার কাছে আসতে চাইছেন, কিন্তু কোনো কারণবশত বা দূরত্ব অনেক হয়ে যাওয়ার জন্য হয়তো আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমেও হস্তবিচার এবং হরস্কোপ বিচার আপনি করাতে পারেন। ভাবছেন কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন? দর্শক বন্ধু, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নিন যে কিভাবে আপনি অনলাইনে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকে রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে স্বাভাবিক ছন্দে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। মেষরাশির যারা কর্মজীবনে আছেন, আপনাদের একটু সতর্ক থাকতে হবে, আজকের দিনে সজাগ থাকতে হবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, খুব খুব সজাগ সচেতন থাকতে হবে আজকের দিনে। যারা সরকারি বিভাগে চাকরি করছেন, আপনাদের জন্য দিনটি শুভ। ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। তবে মেষ রাশি যারা বিদ্যার্থী রয়েছে দর্শক বন্ধু, বিদ্যার্থীদের আজকে বিদ্যা লাভের যোগ রয়েছে এবং পড়াশোনায় ভালো ফলাফল হবে এবং সুখবর, বিদ্যা সংক্রান্ত সুখবর আজকে আপনি পেতে চলেছেন। সমগ্র মেষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিক ছন্দে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে বৃষরাশি। তবে বৃষরাশি জাতক জাতিকাদের আজকে জ্ঞান লাভ যোগ রয়েছে। জ্ঞান বিবেক আজকে আপনাদের জাগ্রত হবে। যারা কোনোরূপ অন্যায় কর্ম করছিলেন বৃষরাশির, আজকে আপনি বিবেকের কাছে বাধাপ্রাপ্ত হবেন। অর্থাৎ আজকে সৎ পথে আসার একটা পরামর্শ আপনাকে আপনার অন্তরাত্মা বিবেক দিতে চলেছে। অর্থাৎ জ্ঞানের বিকাশ আজকে বৃষরাশি জাতক জাতিকাদের রয়েছে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন মোটামুটি শুভ। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসায় অন্যমনস্ক দেখা যাবে। তাই ব্যবসায়িকদের বলবো, আজকের দিনে আপনারা ব্যবসা কাজে মনোসংযোগ বজায় রাখুন। যারা বিদ্যার্থী রয়েছেন বৃষরাশির, বিদ্যার্থীদের আজকের দিন শুভ এবং ছাত্রছাত্রীদের জ্ঞানের বিকাশ, প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না। দাম্পত্য জীবনে ছোটোখাটো সমস্যা আজকে দেখা যাবে। পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে ব্যয় যোগ রয়েছে, প্রচুর ব্যয় হবে। আজকে অর্থ ধরে রাখা খুব মুশকিল হবে। অর্থের আজকে অপব্যবহার, অর্থের ক্ষতি, ব্যয় এগুলো কিন্তু দেখা যাচ্ছে। তাই সেই দিকে আপনাদের মিথুন রাশি জাতক জাতিকাদের ভীষণভাবেই সংযত থাকতে হবে। মিথুন রাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, একটু সজাগ থাকুন। কর্মের প্রতি, দায়িত্বের প্রতি সজাগ থাকুন। আপনার কাজের প্রতি ভীষণভাবে সচেতন থাকতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন মিথুন রাশির ব্যবসায়িকদের স্বাভাবিকভাবে ব্যবসা কার্য চলবে, তবে ব্যয় ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনার হতে পারে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ আজকের দিনটি। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে কর্কট রাশির। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে, প্রচুর খরচ হতে পারে। খরচের দিকে একটু দৃষ্টিপাত করুন। কর্মজগতে যারা আছেন স্বাভাবিক থাকবে আপনাদের কর্মের ছন্দ। যারা ব্যবসা করছেন ব্যবসায়িকরা আজকে ব্যবসায় লাভবান হবেন, কিন্তু খরচও প্রচুর হবে, সেদিকেও আপনাদের মাথায় রাখতে হবে। যারা কর্কট রাশির বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি স্বাভাবিক বলা যেতে পারে। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। তারপরে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে ভালো যাবে না। পারিবারিক জীবনও সুসম্পর্ক নষ্ট হতে চলেছে। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে মানসিক অবস্থা খারাপ থাকবে, মানসিক ক্লেশ, মানসিক যন্ত্রণা একটা পাবেন। আজকে আপনার মনের অবিচ্ছিন্ন পরিবেশ তৈরি হবে। কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে।
তাই বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন অবশ্যই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। সরকারি ফার্মে যারা আছেন তাদেরকেও আজকে সচেতন থাকতে হবে। ব্যবসায়ীদেরও ব্যবসা আজকে ভালো যাবে না। সিংহরাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের পড়াশোনায় অমনোযোগী দেখা যাবে। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না। পারিবারিক জীবনও সমস্যা দেখা যাবে। যে কোনো মুহূর্তে আপনার অশান্তি বেঁধে যেতে পারে সংসারে, ঘরে, বাইরে। তাই সজাগ সচেতন থাকুন। আজকের দিনটি আপনাদের ভীষণই অশান্তির দিন কন্যা রাশির। যারা কর্মজীবনে আছেন কর্মক্ষেত্রেও সাবধানে থাকুন, কারণ কর্মক্ষেত্রেও অশান্তি দানা বাঁধতে চলেছে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, কলিগ থেকে উচ্চ আধিকারিক থেকে ভীষণ সাবধানে থাকুন, কারণ সেখানেও সমস্যা অশান্তি দেখা যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে মোটামুটি শুভ বলা যায়, তবে বিদ্যার্থীদের মোটামুটি শুভই আজকের দিনটি। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে তুলা রাশির। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। আপনাদের আজকে ভ্রমণ হতে চলেছে। যারা কর্মজীবনে আছেন, কর্মক্ষেত্রেও কিন্তু আপনাদের আজকে ভ্রমণের একটা দিন। তাই কর্মক্ষেত্রে আপনাদের স্বাভাবিক ছন্দে অতিবাহিত হলেও ভ্রমণ যোগ আপনাদের আজকে রয়েছে। যারা ব্যবসা করছেন স্বাভাবিক যাবে আপনাদের ব্যবসার দিনটি আজকে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, মনোসংযোগের একটা অভাব থাকবে আপনাদের মধ্যে, ফলে কর্মে বিভ্রাট ঘটারও কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো আজকে ঘুম থেকে উঠে নিজেদের দুই হাতে তালু দেখে, বিছানায় বসে দুই হাতে তালু দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো আজকে যাবে না। পারিবারিক জীবনেও সমস্যা দেখা যাবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে শুধু নিরানন্দ দেখা যাবে আজকে, আনন্দ থাকবে না, ভারাক্রান্ত হৃদয় থাকবে। আজকে আপনাদের চলন প্রক্রিয়া খুব শিথিল হয়ে পড়বে। কর্মজীবনেও আপনাদের আজকে অমনোযোগী থাকবে। কর্মে বিভ্রাট, কর্মে কলহ এগুলো দেখা যেতে পারে। উচ্চ আধিকারিকের নিকট হইতে আপনি সাবধানে থাকুন আজকের দিনে, কারণ সেখানেও সমস্যা তৈরি হতে পারে। সরকারি ফার্মে যারা আছেন মোটামুটি শুভ হলেও কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের আজকে ভালো ব্যবসা হবে না। ব্যবসার ক্ষেত্রে আপনার মনোসংযোগের অভাব দেখা যাবে। বিদ্যার্থীদের মোটামুটি শুভ। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আজকের দিনে সকালে কোনো কিছু খাবার আগে কোনো পশু পাখিকে দিয়ে খান এবং স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব ভালো যাবে না। পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। নানা ধরনের উৎপাত হবে আজকে আপনার ওপরে এবং আপনি তালগোল পাকিয়ে ফেলবেন সারাদিনে, এত উৎপাত চলবে আপনার ওপরে। কর্মেও আপনার মনোসংযোগ বজায় থাকবে না, একটা কাজ শেষ হতে না হতে আরেকটা কাজ ভিড় করবে, ফলে কর্মেও গোলযোগ দেখা যেতে পারে। প্রাইভেট ফার্মে যারা আছেন খুব সাবধান, সতর্ক থাকুন, কাজে মন দিন। সরকারি ফার্মে যারা আছেন মোটামুটি শুভ। ব্যবসায়িকদের খুব চঞ্চল দেখা যাবে আজকে। ঠান্ডা মাথায় ব্যবসার কাজে এগিয়ে চলুন, কারণ ব্যবসায় আপনি চঞ্চল হয়ে গেলে আপনি ব্যবসাটাও তালগোল পাকিয়ে ফেলবেন। তাই আজকে আপনাকে স্থির থাকতে হবে, কারণ উৎপাত আপনার ব্রেন, মস্তিষ্ক সব আজকে গরম হয়ে যেতে পারে। আজকে আপনি উত্তেজিত হবেন না, যতটা পারবেন ঠান্ডা থাকবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে স্বাভাবিক ছন্দে অতিবাহিত হবে। পারিবারিক জীবন ও সুখ শান্তি বজায় থাকতে চলেছে মকর রাশির। মকর রাশি জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ যোগ রয়েছে। মা লক্ষ্মী দেবী আপনাদের আজকে কৃপা করছেন। কর্মে আপনাদের মনোসংযোগ বজায় থাকবে। সরকারি বা বেসরকারি যে ডিপার্টমেন্টে আপনি চাকরি করুন না কেন, সেখানে আপনি আজকে সুনাম অর্জন করতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন মকর রাশি, ব্যবসায়িকদের ব্যবসা আজকে আশানুরূপ ফলপ্রদান হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা লক্ষ্মী মাকে পূজা করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভীষণ দুশ্চিন্তা থাকবে, ফলে আপনার দাম্পত্য জীবনও ভালো লাগবে না, পারিবারিক জীবনও খুব একটা ভালো যাবে না। দুশ্চিন্তার কারণে আপনার কর্মে আজকে অমনোযোগী দেখা যাবে। কর্মে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন। শরীরের প্রতি যত্ন নিন, তা না হলে সমস্যা বাড়বে। যারা ব্যবসা করছেন ব্যবসায় মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদেরও পড়াশোনার আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুশ্চিন্তা আপনাকে অনেকটাই আজকে পিছিয়ে দিতে পারে। এই দুশ্চিন্তাকে কাটানোর জন্য সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, শনি মহারাজজি শরণাপন্ন হন, জপ করুন ওম সাম শনিশ্চরায় নমঃ 58 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। রাশিচক্রের শেষ রাশি, পরবর্তী রাশি শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে ভালো যাবে না। দাম্পত্য জীবনে আজকে অশান্তি যোগ রয়েছে। পারিবারিক জীবন ও সুসম্পর্ক নষ্ট হতে চলেছে। খুব সাবধানে থাকতে হবে মীন রাশি জাতক জাতিকাদের। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, অন্যের কোনো অশান্তিতে নিজেকে জড়িয়ে ফেলবেন না, খুব সাবধানে থাকুন। যারা সরকারি ফার্মে চাকরি করছেন সজাগ থাকুন। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের বলবো মনোসংযোগ দিন, পার্টনারদের সাথে সদ্ব্যবহার করুন, কর্মচারীদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। তা না হলে ব্যবসার স্থানেও অশান্তি হবে, ফলে মা লক্ষ্মী দেবী কৃপা থেকে আপনি বঞ্চিত হয়ে যেতে পারেন। মীন রাশির যারা পড়াশোনা করছেন বিদ্যার্থীদের বলবো পড়াশোনায় মনোসংযোগ বাড়িয়ে তুলুন। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা শনি মহারাজজি শরণাপন্ন হন। ওম সাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও পেতে এবং প্রতিদিনের রাশিফল পেতে।
যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নম্বর দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চেম্বারে আসবেন। দর্শক বন্ধু, ভালো থাকতে হবে, আর ভালো থাকার জন্য আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস বাড়িয়ে তুলুন। দেখবেন আপনার সব কিছু ঠিকঠাক রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগত শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আপনাদের মঙ্গল কামনা করি দেবী মা দুর্গার কাছে। মা দুর্গার কৃপা লাভ করুন। সকলে সুস্থ থাকুন, আনন্দ করুন। জয় মা তারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।